আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। আজ বছরের প্রথম দিন নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, এখানে আমি সেমাই নিয়ে এসেছি। এটা কিন্তু প্যাকেট সেমাই, আর একদম খাঁটি গরুর দুধ দিয়ে রান্না করব। কিভাবে সেমাইটা রান্না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। দুধটা আমি চুলার উপর বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা আগে দেওয়ার কারণ হচ্ছে দুধটা আমার উতলে পড়ে যাবে না। তেজপাতা, গোটা গরম মশলা, খুব ভালো করে আমি দুধটা জাল করে নেব। দেখুন, দুধে জাল উঠতে উঠতেই সর পড়ে যাচ্ছে। দুধটা আমার খুব ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। দুধটা আমার খুব ভালো করে জাল করা হয়ে গেছে। এবারে আমি সেমাইগুলো দিয়ে দেব। সেমাইটা দিয়ে আমি এক দুই মিনিটের মতো জাল করে নিয়েছি, দুই মিনিটের মতোই হবে। এবারে চুলা থেকে নামিয়ে নেব। দেখুন কত সহজে আমার সেমাইটা ফুটে গেছে। একদম খাঁটি গরুর দুধের সেমাই খুব সহজে রান্না হয়ে গেছে। দেখুন বন্ধুরা, খাঁটি গরুর দুধের সেমাইটা দেখুন, ওপর থেকে একটু কিশমিশ দিয়েছি, একদম মাখনের মতো হয়ে গেছে। দেখুন, মুখে দিলেই শুধু খেতে মন চাইবে।
হুম, খাঁটি দুধের সেমাই খেতে খুব সুন্দর লাগছে।
খাটিয়ে সেমাই একদম মজা হয়েছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।